আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে কাঁচকলার ঝোল আর কলার খোসা চাটনি বানাবো। তাই কলাগুলার বুটটা গোড়া কেটে সিদ্ধ করে নিব। একটা কড়াইয়ে যে পানি দিয়েছি, পানির মধ্যে এই যে বুটাটা কাটলাম, গোড়াটা কাটলাম, এই যে বুটাটা কাটলাম, এই যে পানির মধ্যে দিয়ে দিলাম। এক এক করে সবগুলা কেটে নিচ্ছি, এভাবে এভাবে কেটে নেব। এই যে পানির মধ্যে ধুয়ে নেব সুন্দর। কাঁচকলাগুলা বুটা আগা কেটে পানির মধ্যে নিয়েছি, এখন সুন্দরভাবে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিব। বিসমিল্লাহ। অনেক কটা কাঁচকলা, কাঁচকলা গেলা কেনা। আমাদের সিঙ্গাপুরে চাপা রংলাল অনেক রকম কলা আছে, কিন্তু কাঁচকলা নেই, তাই কলাগুলো কিনেছি। এই যে পানি ঢেলে দিলাম, পানির মধ্যে সিদ্ধ করব। এই ঢাকনা ঢেকে দিলাম। এখন আমি এটা জাল দিয়ে সিদ্ধ করে নেব। কলাগুলা ধুয়ে কড়াইয়ে পানি দিয়ে পানির মধ্যে দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এই যে উনানে জাল ধরেছি, টকবক টকবক করে সুন্দরভাবে ফুটছে, আর কষটা কালো হয়ে সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এখনও সিদ্ধ হয়নি কলা, আর একটু হলে হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দেবো। এই ঢাকনাটা আলগা করলাম, কলা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে তুলে নেব। বিসমিল্লাহ। দেখছেন কলার কষ বেরিয়ে পানিটা কত কালো হয়ে গেছে। কলা থেকে কষ বেরিয়ে কলাটা চকচকে হয়ে গেছে। কলাটাকে সুন্দর করে ছিলে খোসা কলা চাটনি বানাবো, কলাটার ঝোল করব। কলা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এই দেখেন, এইভাবে সেটা ছাড়িয়ে এটা নিয়ে নেব, নিয়ে এটা ঝোল করব। আর এই খোসাটা পাটার ওড়ায় বেটে চাটনি বানাবো। দেখলেন তো কীভাবে ছিললাম।
এভাবে এভাবে কলাগুলোকে ছাড়িয়ে নেবো। দেন খোসাটা বাটিতে রাখলাম আর কলাটা গামলায় রাখলাম। এক এক করে সব ছাড়িয়ে নেব। হ্যাঁ, বালতি ভাঙা। সুন্দর হয়ে লাল হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার মশলা পেস্ট করা ছিল ঢেলে দিলাম। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। পেস্ট করা মশলায় জিরে, আদা, রসুন, পেঁয়াজ, লাল মরিচ সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছি। গুঁড়ো হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ। এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হলো। এবার আমি কলাগুলো ঢেলে দিলাম। একটু ঝোল দিব। কলাটা কষিয়ে ঝোল দিয়েছিলাম, ঝোলটা সুন্দরভাবে মরে গেছে। আমি এখন ঢেলে ফেলবো। বিসমিল্লাহ। কলা রান্না হয়ে গেল। একটু আমি জিরে ভাজার গুঁড়ো দেবো। এই যে আমার তরকারিটা রেডি। আর এই খোসাটা শুধু কেটে কেটে ছোটো করে রাখলাম। এই পাটাতে সুন্দর করে পেস্ট করে নিব, নিয়ে চাটনি বানা। কলার ঝোল তৈরি হয়ে গেছে। আর কলার এই যে খোসাটা কত সুন্দর করে পেস্ট করে নিয়েছি, দেখছেন তো? তার সঙ্গে মশলা, জিরে, আদা শুকনো হলুদের গুঁড়ো, লবণ সব এই যে জায়গায় নিয়েছি। আর কাঁচা ঝাল কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে কড়াই আঁকাই দিয়েছি। এক্ষুনি আমি কড়াই সরিষার তেল দিব। বিসমিল্লাহ। আর কাঁচা ঝাল কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো একটু লাল হলে পেস্ট করা মশলাটা দিয়ে দিব। ঝাল পেঁয়াজ সুন্দরভাবে লাল হয়ে এসছে। আর একটু লাড়াচাড়া করে পেস্ট করে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দিব। হালকা একটু পানি দিব। টুসি আমার ছোট বোন, আমি কলা রান্না করলাম, অবশ্যই দেখো হ্যাঁ, আর কেমন হয়েছে কমেন্টে লিখো। কলাটা সিদ্ধ করে নিলাম। কলা সিদ্ধ না করে কাঁচা কলা রান্না করলে তো কালো হয় তরকারি, সেজন্য কলাটা সিদ্ধ করে ছিলে সুন্দরভাবে রান্না করলাম। পেস্ট করা মশলাটা হালকা একটু পানি দিয়ে দিয়ে দিলাম। সুন্দরভাবে মশলাটা কষানি হলে কলার খোসাটা বেটে এনেছি, পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দেবো। একটু পানি দিলে ফুটে ফুটে গ্যাসটা কেটে যাবে। সুন্দরভাবে আবার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কলার খোসা পেস্ট করে নিয়ে এসেছি, দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখন আমি আস্তে আস্তে এই মশলাটার সাথে নাড়াচাড়া করে দেবো। আর বাটার পর এমন আঠা হয়েছে, মনে হয়েছে মসুরির ডালের সানা। দেখছেন তো কত সুন্দর হয়ে গেছে। আর খেতে এত টেস্টি, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আঙুল চেটে খেতে হবে। অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর কমেন্টে লিখবেন যে আপা আপনার ভিডিও দেখে আমি কলার খোসাটা চাটনি করে খেয়ে খুব টেস্টি। চাটনিতে কিন্তু চিনি লাগবে না, হলুদ, মরিচ, লবণ, জিরে আদা বাটা, তরকারির মতন এগুলোই লাগবে। আর সহজ পদ্ধতিতে কম খরচে কতজনের বাড়িতেই থাকে কলা, রান্না করে ফেললাম আজ। দেখছেন তো কত সুন্দর হয়ে পানিটা মরে গেল, কত সুন্দর হয়ে সুন্দরভাবে কলার চাটনিটা হয়ে গেছে। আমি এখন তুলে নিব। বিসমিল্লাহ। এক কলায় দুটো রেসিপি বানিয়ে ফেললাম।
দেখছেন তো, এক বাটি হয়ে গেল। আজকের রেসিপি, রান্নাঘর রেসিপি কলার ঝোল আর কলার খোসার চাটনি। আপনারা পুরো ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ফেসবুকে পেজ খোলা আছে, ফলো করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।